এই তো, আমার সোনা থাকিছে। ওগো, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার তুই না।
ওই পেশেন্টের স্যালাইনটা ঠিকঠাক দিয়েছো তো?
হ্যাঁ ম্যাম। আমার জন্য এরকম করছে কেন?
ইনি আপনার কে হন?
আমার স্বামী।
ওনার মাথায় আঘাত লাগার কারণে উনি সম্পূর্ণ স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন।
ও আর কোনোদিন ঠিক হবে না।
এই মুহূর্তে সঠিক বলা যাবে না, আপনারা এখন ওনাকে নিয়ে যেতে পারেন।
ওগো, এখন আর আমাকে কে জান বলে ডাকবে গো?
কেমন আছো ডার্লিং?
এতক্ষণে আসার সময় হলো তোমার?
আর বলো না, রাস্তায় এত জ্যাম না। পাগলা করে গেছে।
আরে ও থাক না, ও কিছু বোঝে নাকি?
তাই না? আজ না তোমাকে হেভি লাগছে।
আগে লাগবে না বুঝি?
তখন তো তোমাকে সেভাবে কাছে পাইনি, সব সময় চুরি চুরি করে দেখা করতে হতো। আজ দেখো, টাকা পয়সা বাড়ি গাড়ি যা আছে সব আমার।
তোমার মানে?
আর বন্ধু, তোমার মানে আমার, আর আমার মানে তো তোমার।
তার জন্যই তো প্ল্যানটা করা। আজ আমাদের প্ল্যান সাকসেসফুল।
সবই ঠিক আছে, কিন্তু এই শালা ভাগ্যটা খুব ভালো জানো, এত বড় প্ল্যান করার পরেও শালা মরলো না।
আরে ছাড়ো, না মরলে ওর আর কিছু করার নাই। আমি সব পেপার রেডি করে রেখেছি, নমিনি তো আছি, একটা সই নিতে পারলেই ব্যাস, সমস্ত সম্পত্তি আমাদের।
তাহলে শুভ কাজ আবার দেরি কিসের? এক্ষুনি সইটা করি লাও।
তোমার জন্য তো অপেক্ষা করছিলাম। ও সোনা, এখানে একটা সই করে দাও তো।
আমি সই করবো না।
ওইরকম করে না সোনা, তুমি ভালো ছেলে না, এখানে টুক করে একটা সই করে দাও।
করবো না।
এই থামো থামো, অত মাথা গরম করো না, আমি দেখছি। আমি তোমার বউ না?
হ্যাঁ।
তাহলে তোমার বউয়ের কথা শুনবে না? এখানে একটা সই করে দাও।
ঠিক আছে।
ও যতদিন পেপারে সই না করবে ততদিন ওকে খেতে দিবে না। না খেয়ে মরে গেল প্রপার্টি সব আমাদেরই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই। বধূ, তোর এই অবস্থা কি করে হলো? কে মারলো? চ দিনে। বৌমা, তুমি আমার ছেলেকে রেখে একটা পরপুরুষ ডেকে এসে ফুর্তি করছো? এক্ষুনি বেরো আমার বাড়ি থেকে। হাসাচ্ছেন না? আপনি কি জানেন না আপনার ছেলে আমাকে নমিনি করে রেখেছে? এখন আপনার ছেলের অবর্তমানে সমস্ত সম্পত্তির মালিক আমি। আপনি বেরোন আমার বাড়ি থেকে। না না, এটা আমার ছেলের বাড়ি, আর আমার ছেলের বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না।
এই বুড়ি, যাবি না মানে? বেরো।
তোর এত বড় স্পর্ধা, ও আমার মায়ের গায়ে হাত দেবো?
ওগো, তোমার জ্ঞান ফিরে গেছে? আমি তো আমার ছেলে জ্ঞান ফিরে, ঠিক একদিন আমার কাছে ফিরে আসবে। তো তোমার মনে পড়ে গেছে তো?
কি মনে পড়বে? আমার তো কিছুই হয়নি। শুধু তোর আসল চেহারাটা সামনে আনার জন্য আমি এই পাগল হওয়ার নাটকটা করতে বাধ্য হয়েছি।
নাটক মানে?
কিছু বুঝতে পারছিস না? তুই যে আমাকে মারার লাগি গাড়িতে বোম লাগিয়েছিলি, সেটা আমি অনেক আগেই জানতে পেরেছি।
এসব তুমি কি বলছো?
এই, তুই আর কত নাটক করবি রে? এই শাহিন, চিনতে পারছি একে?
আমাকে ক্ষমা করে দেন ম্যাডাম, আমি মানে মানে সব সত্যি কথা বলে দিয়েছি।
তুমি ক্ষমা করলেও আইন আপনাকে ক্ষমা করবে না। কনস্টেবল, ওনাকে নিয়ে চলো।
আমি যাবো না, আমি যাবো না। আপনি আমাকে অন্তত ক্ষমা করে দেন না।